একে তো বড়দিন, দ্বিতীয়ত দেবদার জন্মদিন। আমি বিশ্বাস রাখি যারা খাদান একবার করে দেখে ফেলেছেন, দেবদাকে ভালোবেসে দেবদার জন্মদিনের উপহার হিসেবে আবার অনেক মানুষ খাদান দেখতে যাবেন পঁচিশে ডিসেম্বর। অলরেডি কলকাতায় হাউসফুল মারা শুরু করে দিয়েছে। টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর এই দিনটা দেবদার দিন, খাদানের দিন ভাই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি thank you জানাবো আমার অনেক দেভিয়ান্স ভাইদের যারা আমাকে হোয়াটসঅ্যাপে এই আপডেটগুলো দিচ্ছ। Thank you so much to all of you. তোমাদেরকে জানাতে চাই অলরেডি পঁচিশে ডিসেম্বর খাদান হাউসফুলের পথে। আজকে অলরেডি বাইশ তারিখ আমরা জানি, মাঝে আরও দুটো দিন আছে, তো মাঝে আরও দুটো দিন আছে, তার সত্ত্বেও স্টার থিয়েটারের মতন এত সিট ক্যাপাসিটি যুক্ত একটি সিঙ্গেল স্ক্রিন, একটা ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিনে খাদান হাউসফুল দিচ্ছে পঁচিশে ডিসেম্বর। ইতিমধ্যে আমি তোমাদেরকে ছবিটাও দেখাতে চাই, এই দেখো ছবিটা, জাস্ট দেখতে পাচ্ছ ছবিটা? পঁচিশে ডিসেম্বর, দেখো ডেটটাকে সিলেক্ট করা আছে পঁচিশে ডিসেম্বর। এই দেখতে পাচ্ছ ইয়েলো কার্ড স্টার থিয়েটার, দুপুর একটা কুড়ি এবং বিকেল তিনটে পঞ্চান্ন, দুটোই অলমোস্ট ফুল যাচ্ছে ভাই। পঁচিশে ডিসেম্বরের রেসপন্স দেখাচ্ছি এটা তোমাদের। আমি আজকে দুপুরের দিকে একটা ভিডিও বানিয়েছি যে কালকে মানডে, মানডেতে খাদান অলরেডি স্টার থিয়েটারে অলমোস্ট ফুল দিয়ে দিয়েছিল আজকে দুপুরবেলায়। তো আমরা দেখতে পাচ্ছি পঁচিশে ডিসেম্বর তো ভাই আমরা জানি কি হবে, ওই দিনটা তো ছুটির দিন, ওই দিনটা তো এনজয় করার দিন। আর এবারে প্রচুর বাঙালি দর্শক খাদান দেখে তাদের দিনটাকে কাটাবেন, এনজয় করবেন, ফ্যামিলি নিয়ে খাদান দেখতে যাবেন, এই আশ্বাস আমরা রাখি। আর কিছু দেভিয়ান্স তো আছেই যারা দেবদাকে জন্মদিনের গিফট হিসেবে খাদানটাই আবার একবার করে দেখতে যাবে। আমি মনে করি একজন অভিনেতা বা একজন প্রযোজক, যেটাই আমরা বলি, তার জন্মদিনে তার একটি চলমান সিনেমা সিনেমা হলে চলছে, সেই সিনেমাটাকে যদি হল ভর্তি করে লোকজন গিয়ে দেখে, তার থেকে বড় উপহার আর জন্মদিনে কিচ্ছু হতে পারে না। এটা দেবদাও প্রত্যেক বছর বলেন যে আপনারা যদি মনেই করেন যে আমাকে গিফট দেবেন, আপনাদের ভালোবাসাটাই আমার কাছে অনেক, এবং পারলে আমার হলে সিনেমা, মানে এই আমার সিনেমাটা চলছে সেটা গিয়ে দেখে আসুন, তাহলেই বড়, সব থেকে বড়, সব থেকে হ্যাপিয়েস্ট গিফট হবে এটা আমার জন্য। এটা দেবদাস সবসময়ের জন্য বলে। আর আমি বিশ্বাস রাখি গত তিন বছরে বড়দিনে দেবদার ট্র্যাক রেকর্ড যেমন গেছে, এবারে খাদানের জন্যে আরো স্পেশাল কিছু ঘটতে চলেছে। ইঙ্গিত তো সেই দিকেই যাচ্ছে ভাই, ভাবতে পারা যাচ্ছে না কি দুরন্ত লেভেলের রেসপন্স দেখছে খাদান ভাই। চারিদিকে শুধু reviews, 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 public reaction, সবাই বলছে আমাদের ফার্স্ট প্রেফারেন্স খাদান, আমরা খাদান দেখবো। আর প্রত্যেকের মুখে মুখে একটাই কথা, দেবদার মাস কামব্যাক এরকমই হওয়ার দরকার ছিল, যেটা খাদান করে দেখাতে পেরেছে।
যেটা স্যাম মাহাতো করে দেখাতে পেরেছে। তো আমি সকল বাঙালি দর্শককে একটাই কথা বলতে চাই, পঁচিশে ডিসেম্বর প্রেক্ষাগৃহ ভরিয়ে খাদান দেখুন, অলরেডি আপনারা দেখছেন। পঁচিশে ডিসেম্বর দিনটা যেন দেবদার কাছে এখনো পর্যন্ত সবচাইতে সেরা জন্মদিনটা হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।